একটু মন খুলে বলেন, আর কি দিয়েছেন? কিছু বলে না। ওর ভিতরে আবার কাউসার এসে যাবে। আর কি দিয়েছেন? কাউসার। আর কি দিয়েছেন? মাকামে মাহমুদ। আর কি দিয়েছেন? লিওয়াউল হামদ। আর কি দিয়েছেন? ওয়াশ-শাফাআত। আপনাকে আমি শাফাআত দান করার তথা শাফাআত করবার পাওয়ার নসিব করেছি। একটু মন খুলে বলে, শাফাআত করবেন কে? ওটা কাউসারের দ্বিতীয় ব্যাখ্যা। ওই কাউসার শব্দটার দ্বিতীয় ব্যাখ্যা কি? আল খাইরুল কাসীর, অজস্র কল্যাণ যা আল্লাহ তার হাবিবকে দিয়েছেন, যেমন নবুয়ত, রিসালাত, কোরআনুল আজিম, লিওয়াউল হামদ, আল কাউসার, শাফাআত, মাকামে মাহমুদ। সুবহানাল্লাহ। একটু মন খুলে বলেন, এই সবগুলো মিলে কাউসার, সবগুলো মিলে। এই আয়াতের এই পর্যন্ত ব্যাখ্যা করেছেন মুফাসসিররা। এখন যদি লেওয়াউল হামদের ব্যাখ্যা করতে যাই অনেকটা, যদি শাফাআতের ব্যাখ্যা করতে যাই অনেকটা, নবুয়তের ব্যাখ্যা করতে যাই অনেকটা বলা লাগবে। শুধু একটা বলছি, লিওয়াউল হামদ, হাশরের ময়দানে আল্লাহ নবীকে দেবেন পতাকা। কি দেবেন? হাশরের ময়দানে ইন্ডিয়ান পতাকা চলবে না, পাকিস্তানের পতাকা চলবে না, বাংলাদেশের পতাকা চলবে না, ও বাবাজিরা ভাইরা, ইংল্যান্ডের পতাকা চলবে না, জাপানের পতাকা চলবে না, জার্মানের পতাকা চলবে না, আমেরিকার পতাকা চলবে না, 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 না। তামাম পৃথিবীর যত দেশ আছে, সব দেশের আলাদা আলাদা পতাকা রয়েছে। না, না, কোনো দেশের পতাকা হাশরের ময়দানে চলবে না। ও বাবাজিরা ভাইরা, মনে রাখুন, হাশরের ময়দানে টিএমসির পতাকা চলবে না, বিজেপির পতাকা চলবে না, আরএসপির পতাকা চলবে না, আরএসএস এর পতাকা চলবে না, বজরঙ্গের পতাকা চলবে না, কংগ্রেসের পতাকা চলবে না, সিপিআই এর পতাকা চলবে না, ফরওয়ার্ড ব্লকের পতাকা চলবে না, কোন দেশের পতাকা যেমন চলবে না, কোন রাজনৈতিক দলের পতাকাও হাশরের ময়দানে চলবে না। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে মাথায় রাখুন, হাশরের ময়দানে, তামাম হাশরের ময়দানে কোটি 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 মানুষের ভিতরে শুধু একটাই পতাকা থাকবে, আদম নবীর হাতে থাকবে না। ও বাবাজিরা ভাইরা, ও পতাকা নূহ নবীর হাতে থাকবে না, ও পতাকা ইব্রাহিম নবীর হাতে থাকবে না, ইউনুস নবীর হাতে থাকবে না, সুলাইমান নবীর হাতে থাকবে না, দাউদ নবীর হাতে থাকবে না, হযরত ইউনুস অথবা আইয়ুব নবীর হাতে থাকবে না, হুদ কিংবা সালেহ নবীর হাতে থাকবে না, হারুন অথবা মুসা অথবা ঈসা নবীর হাতে থাকবে না। তামাম দুনিয়ার যত নবী রাসূল এসেছে, অন্য কোন নবীর হাতে থাকবে না। হাশরের ময়দানের পতাকাটার নাম হবে লেওয়াউল হামদ, লেওয়াউল হামদ, লেওয়াউল হামদ, এই লেওয়াউল হামদ নামীয় পতাকাটা আল্লাহ তাআলা হাশরের ময়দানে আমাদের নবীর হাতে তুলে দেবে।
আরেকটু মন খুলে বলেন। কার হাতে? জোর করে বলেন।
কোন নবী? আল্লাহর অন্যান্য নবীরা এই লেওয়াউল হামদ নামীয় পতাকা তো পাবেই না, বরং দেখতে পাওয়া যাবে নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী ঈসা পর্যন্ত আল্লাহ তাআলা তার জমিনে যত নবী রাসূল পাঠিয়েছে, আল্লাহ তাআলা আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী আর যত রাসূল পাঠিয়েছে, তামাম দুনিয়ার নবী রাসূলরা পর্যন্ত সেদিন আমাদের নবীর পতাকার তলায় সমাবেত হবে।
আরেকটু মন খুলে। কার পতাকার তলা? আমাদের নবীর এমনি ওই কওসার মানে শুধু ওই জান্নাতের নদী আর ওই হাউস না, এই কওসারের ভিতরে সব আছে। কি কি আছে বলেছি? নবুয়াত, রেসালাত, কোরআনুল আজিম, নবীর তামাম জিন্দেগির মুজিজাত, তামাম জিন্দেগির মুজিজাত। এরপরে আছে ওই যেটা কওসার বলছি ওটা, ওই হাউস বা নহর ওটা। তারপরে আছে শাফাআত, তারপরে আছে লিওয়াউল হামদ, তারপরে আছে মাকামে মাহমুদ। আল্লাহ যা যা নবীকে দিয়েছেন সব ওই কওসারের ভিতরে আছে।
আরেকটু মন খুলে বলতে পারেন না?
শুধু ঘন ঘন পড়ি সূরা কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
বুঝতে পারি? আজকে তো শুধু একটা আয়াতের ব্যাখ্যা দিচ্ছি, ওই একটা সূরার একটা আয়াত, ইন্না আ'তাইনাকাল। নবীর শুধু আল্লাহ ওই দেবেন, আরো কিছু দেবেন না? আরো দেবেন।
হাদিসে এসেছে,
রাসূলুল্লাহ বললেন, আনা আউয়ালু। খুব মন দিয়ে শুনুন, এবার ওয়াজ ছাড়বো, একটু কালেকশন হবে।
নবীজি বলেছেন, আনা আউয়ালু মান ইউহাররিকু হিলাকাল জান্নাহ।
নবীজি বলেছেন, আমি প্রথম সেই ব্যক্তি যে ব্যক্তি জান্নাতের দরজায় যে জান্নাতের কড়া নাড়বো। কি নাড়বেন? শিকল, শিকল। আরে বাবা, শিকল বোঝেন না? আমি যে শিকলে নাড়া দেব। ফায়াকুলুল খাজিন, জান্নাতের দ্বার রক্ষী রেদওয়ান, গোটা জান্নাতটাই তো আল্লাহ তার হাবিবের নামে রেজিস্ট্রি করে দিয়েছেন। আরেকটু খুশি হয়ে বলতে পারেন না? জান্নাত চাইছি আমরা আল্লাহর কাছে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার। আমরা জান্নাত চাই না, চাই না? জান্নাত আল্লাহ তার হাবিবের নামে।
রেজিস্ট্রি করে দিয়েছেন। আর একটু খুশি হয়ে বলে,
হাশরের ময়দানে বিচার শুরু হওয়ার আগে আমার আল্লাহ আমাদের নবীকে বলবেন, ও আমার নবী, দেরি করেন না, যান আমার জান্নাতে চলে যান, আমার জান্নাতটা উদ্বোধন করে দিয়ে আসেন। ও বাবাজিরা ভাইরা, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরজায় চলে যাবে। ওজন্যই নবী জানিয়েছেন, আনা আউয়ালু মান ইউহাররিকু হিলাকাল জান্নাহ, সর্বপ্রথম আমি নবী জান্নাতের দরজায় যেয়ে জান্নাতের দরজার কড়া নাড়া দেব। অন্য হাদিসে জানিয়েছেন নবী, আতি বাবাল জান্নাতি ফাস্তাফতিহু, সর্বপ্রথম আমি নবী জান্নাতের দরজায় যেয়ে জান্নাতের দ্বাররক্ষী রেদওয়ানকে বলবো, রেদওয়ান, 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 জান্নাতের দরজা খুলে দাও। রেদওয়ান আমাকে চিনতে না পেরে বলবে, মান আনতা, কে আপনি? জান্নাতের দরজা খুলবার কথা বলছেন। রেদওয়ান আমাকে জিজ্ঞেস করবেন, কে, কে, কে আপনি? ফাআকুলু মুহাম্মাদুন, আমি এক বিন্দু দেরি করব না, আমি সেদিন জান্নাতের দরজায় দাঁড়িয়ে বলবো, আমি হলাম ইমামুল মুত্তাকিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা জান্নাতের দরজায় এসেছি, রেদওয়ান, জান্নাতের দরজাটা ওপেন করে দাও। রেদওয়ান এক বিন্দু দেরি না করে জান্নাতের দরজাটা ওপেন করে দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছে, জান্নাতের ভিতরে আমি রেদওয়ান সিকিউরিটির দায়িত্ব আমাকে দিয়েছে, আর আমাকে বলে দিয়েছেন, রেদওয়ান, আমার নবী, হাবিব নবী, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ জান্নাতের দরজায় না আসে, খবরদার যেন অন্য কারোর জন্য জান্নাতের দরজা খুলবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি রেদওয়ান তো শুধু হলো, আজ আল্লাহ তাআলা, আল্লাহ পাক আপনাকে দিয়ে তার জান্নাতটা উদ্বোধন করিয়ে নেবে।
ওর ভিতরে সব, একের ভিতরে সব। ইন্না আ'তাইনাকাল, সুবহানাল্লাহ বলেন। আজকে আর ওয়াজ হবে না, এর পরের হবে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এবারে পয়সা চাইলে দেবেন? কিছু বলে না। এই যে 2.5 ঘন্টার বেশি সময় ধরে আমার কাছে ওয়াজ শুনতেছেন।